ইউটিউবে দেখতে গিয়ে হঠাৎ দেখলাম ওনার একটা তকরির, সূরা ইনশিরাহ আলাম নাশরাহ তকরির। যতই শুনি আফসোস করি, এত যারা উর্দু ভাষা বুঝেন সাবলীল উর্দুতে এবং দরদ ভরা অন্তর, যে কথাগুলো আসতেছে দিল থেকে আসতেছে, দিল সে जो बात निकलती है असर रखती है, पर नहीं ताकत परवाज रखती है। অন্তর থেকে যে কথাগুলো বের হয় সেগুলো সেগুলোর একটা আলাদা পাওয়ার আছে। এই যে সূরা ইনশিরাহর যে তফসির উনি করলেন, একেবারে অন্তর, আমার অন্তর শান্ত হয়ে গেল। আমি অনেককে জিজ্ঞাসা করেছি ওনার পুরা, আমার তো এখন আমি যদি তখন বুঝতে পারতাম, আমি তো বলুয়ার দিকে পারে গিয়ে ওখানে দোজানু হয়ে বসে এগুলা এই সুদা এই কোরআন হাদিসের এই সাগরে ডুব মারতাম। পরে অনেক তালাশ করে বললো যে ওনার তকরির নুরানি তকরিরের ইয়া বই বাইর হয়েছে। হ্যাঁ, তখন আমি জামিয়াতে গিয়ে তো এটা কিনলাম যে উনিশ তকরির। ওখানে দেখেন আজকে আমাদের হুজুররা যখন আলোচনা করি অনেক এলোমেলো আলোচনা করি, এদিক যাই সেদিক যাই এই সেই, হ্যাঁ আলোচনাগুলো এত কোরআনকে সামনে রেখে, হ্যাঁ কোরআনের যে যে মশহুর মশহুর শানের রাসালাতের উপর যে আয়াতগুলো, তৌহিদের উপর যে আয়াতগুলো, উনি প্রথমে কোরআনের আয়াত তেলাওয়াত করলেন, শানে নজুল বললেন, আবার ওখানে যে কথাগুলো আমাদের জন্য শিক্ষণীয়, যেগুলো আমাদের Aqidah কে মজবুত করবে, যেগুলো আমাদের আমলকে সুন্দর করবে, যেগুলো আমাদের মুআমালাতকে সুন্দর করবে, যেগুলো আমাদের সাথে আল্লাহর সম্পর্ক করবে, রসুলের সম্পর্ক করবে, আউলিয়া কেরামদের সম্পর্ক করবে, এই বিষয়গুলো সুন্দর করে তুলে এনেছেন ওখানে। ওনার সূরা আদ-দুহার তাফসীর উনিশ তকরির মধ্যে আপনারা দেখবেন, সূরা আদ-দুহার তাফসীর, সূরা ইনশিরাহের তাফসীর, সূরা নাসরের তাফসীর, ইজা জা নাসরুল্লাহ তাফসীর। আমরা যখন ছোট ছিলাম বুঝলেন, মাঝে মধ্যে উনি জুমার খুতবাতে জমিয়তুল ফালাতে কি জুমা মসজিদে আমার পুরোপুরি নেই, আমি একবার ওনার খুতবা শুনেছিলাম, কি সুন্দর ঝলক গম্ভীর কণ্ঠ ওনার খুতবা, খুতবা পাঠ। এবং উনি যে নামাজ পড়িয়েছিলেন সূরা আদ-দুহা দিয়ে সূরা ইনশিরাহ দিয়ে নামাজ পড়িয়েছিলেন। এরপরে আপনাদের মনে আছে কিনা জানি না, উনি নামাজ সূরা আদ-দুহা দিয়ে হুজুর কেবলা তেবসা হুজুর সূরা আদ-দুহা সূরা ইনশিরাহ। তো আমার মধ্যে আমি এমনি, এটা আল্লাহ পাক মাফ করুক, আমার একটা ধারণা ছিল উনি এত সাধারণ এমনি হাফেজ কারি, হয়তো পীর বংশ হিসেবে এত কি হয়েছে, পীর হয়েছে, হ্যাঁ। কিন্তু ওনার ওই তফসিরগুলো শোনার পর আমার সে ভুল ভেঙে গেল। আল্লাহু আকবার, সে ভুল ভেঙে গেল যে কত গুছানো আকারে, কত অন্তরে দরদ নিয়ে উনি এই তফসিরগুলো করেছেন, সূরা আদ-দুহার তফসির। এটা আমাদের এলমের একটা খজিনা। ওনার এই তফসিরগুলো যদিও ছোট হয় খজিনা। আমরা ওনাদের থেকে দুইটি এলমের খজিনা পেয়েছি, একটা হচ্ছে মজমুয়ে সালাতুর রসুল লিখিত আকার, আর একটা হচ্ছে আপনার এই উনিশ তকরির। এই তকরির আরো কি তকরির আছে কিনা বা ক্যাসেট আছে কিনা, হ্যাঁ এগুলো এগুলো আমাদের জানে।